বারান্দায় বড়ইগুলো বড় ডালায় টিপে টিপে ফাটিয়ে রোদে শুকাতে দিচ্ছেন রুবেনা শেখ। গরম চলে আসতে খুব একটা বাকি নেই, তাই তো আগে থেকেই আচার বানিয়ে রাখতে চাচ্ছেন। আচারগুলো গরমে খেতে ভালো লাগে। বড় আরেকটা ডালা নিয়ে ছাদে উঠে এলো নুপুর শেখ। এই নাও মা বড় থালার বড়ইগুলো। আদরের ছোট মেয়ে নুপুর শেখ। ভাগ্যক্রমে স্বামীর নামেও শেখ রয়েছে। স্বামী সাইফুল শেখ। নুপুর এবং সাইফুল দু জনেই শেখ বাড়িতে থাকে। সাইফুলের আপন বলতে কেউ নেই। একটি ফ্ল্যাটে আলাদাভাবে থাকল সে। রুবেনা শেখ নিজে পছন্দ করেছে সাইফুলকে। অতপর আয়োজন করে বিয়ে। বিয়ের পর একটা ছোট্ট ছেলে হয় তাদের। ছেলেকে নিয়ে ফ্ল্যাটে সারাদিন একা থাকতে হয় নুপুরকে। মাঝে মধ্যে সাইফুল কাজের সূত্রে বাইরে যাওয়া আসা লেগেই থাকে। ছেলে মাহিনকে নিয়ে একা থাকতে পারে না নুপুর। রুবিনা নাতনিকে ভীষণভাবে মিস করেন। অতপর আর থাকতে না পেরে সাইফুল শেখকে জোরপূর্বক শেখ বাড়িতে নিয়ে আসে। মাহিন ফুটবল নিয়ে খেলা করতে ব্যস্ত। নুপুর মায়ের পাশে বসল। রুবেনা শেখের দেবর আলাপ শেখ আপাতত বাড়িতে নেই। ওনার স্ত্রী রাইমা শেখ রান্নাঘরে আছেন। আম্মু ভাইয়া সকালে ফোন করছিল, কথা বললা না যে? মুখ কুঁচকে নিলেন রুবেনা শেখ। তাসফিনের সঙ্গে কথা বলে না তিনি আজ একটি বছর হল। সেই যে ছেলেটা গিয়েছে এরপর ফিরেনি। আজকে যদি বিয়েটা মেনে নিত তাহলে তো মাহিনের মতোই একটা বাচ্চা থাকত। ছেলে যেমন জেদি তার মা ও তেমন। ওর কথা একদম বলবি না নুপুর। সেদিন কি করছিল ভুলে গেছিস নাকি? হেসে ফেলল নুপুর। আম্মু এই জন্য তুমি ভাইয়ার সঙ্গে কথা বলবে না। দিব্যি তো সৌহার্দ্য ভাইয়ার সঙ্গে কথা বলো। চুপ রইলেন রুবেনা শেখ। ঝুমুর কোথায়? ঝুমুর কলেজে গেছে। ঝুমুর, নুপুর এবং তাসফিন ভাই বোন। সৌহার্দ্য দেবরের বড় ছেলে। তাদের একটাই ছেলে। ফোনের টুন শব্দ হওয়া মাত্র গামছায় হাত মুছে নিল নুপুর। চোখ দুটো তার চকচক করে উঠে। নেও এসে গেছে আবার ফোন। এই নাও কথা বলো। মুখ বাঁকিয়ে নেন রুবেনা শেখ। মায়ের বাচ্চামো দেখে আবারও হেসে ফেলল নুপুর। হ্যালো ভাইয়া। ভাইয়া কেমন আছো? তাসফিন গাড়িতে, গাড়ি চলেছে আপন গতিতে। জঙ্গলের পথে রওনা হয়েছে তারা। সঙ্গে রয়েছে আরও কিছু কমান্ডরা। বন্ধুদের নিয়ে বাড়ির পথে বেরিয়ে তাসফিন মৃদু হেসে বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস? আর মাহিন কোথায়? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। মাহিন খেলছে। এই মাহিন মামার সাথে কথা বলবি না। মাহিন ছুটে এলো বলটা ফেলে। ছোট হাতে কানে ধরে ফোনটা। হ্যালো বড় মামা, কেমন আছো তুমি? আধো আধো কণ্ঠস্বর শুনে প্রশান্তি পেল তাসফিন। আমি ভালো মামা, তুমি কেমন আছো? আমি অনেক ভালো। মামা মামা তোমার বোন আমাকে সবসময় বকে। নিজের নামে ভাইয়ের কাছে নালিশ করছে, তাও আবার নিজের পেটের সন্তান। থতমত খেয়ে গেল নুপুর। তাসফিন চমৎকার হাসল। আচ্ছা মামু, আমি বাড়িতে আসলে তোমার আম্মুকে বকে দেব। কান মলে দিল নুপুর। গাল ফুলিয়ে ফেলে মাহিন আবারও একই সঙ্গে বলল, মামা আমাকে মা রছে তো। তুমি আম্মুকে ফোন দাও তো, আমি বকা দিচ্ছি। চোখে মুখে আনন্দের ছড়াছড়ি মাহিনের।
5 বছরের ছোট ছেলেটা মাহিন। হ্যাঁ ভাইয়া বলো। তাসফিন ধমকের সুরে বলে। এই একদম তুই মাহিনকে কিছু বলবি না নুপুর। আমি কি বললাম ভাইয়া? ও তো সারাদিন। চুপ কর, আমি ওর সম্পর্কে একটা কোথাও শুনতে চাই না। বিষণ্ণতা ছেয়ে গেল নুপুরের মুখাবয়ব জুড়ে। নুপুর। জি। আম্মু কোথায়? পাশে বসে কথা শুনছে। ওনাকে ফোন দে। নুপুর ফোন এগিয়ে দিল রুবেনা শেখের দিকে। তিনি কথা বলতে চান না, তারপরেও জোরপূর্বক ফোন দিল নুপুর। কি হু? হেসে ফেলল তাসফিন। মায়ের অভিমানী কণ্ঠস্বরে। ছেলে ফোরন কেটে বলল, কি ব্যাপার ম্যাডাম, আপনার কণ্ঠস্বর এমন কেন? একদম ন্যাকামি করে কথা বলবি না তাসফিন। মায়ের রাগে মিশ্রিত কথাগুলো শুনে হেসে ফেলল তাসফিন। আপনার হাজবেন্ড কি আপনাকে কিছু বলছে নাকি? এতটা রাগ করছেন কেন? তেতে উঠলেন রুবেনা শেখ। তোর মতো না তোর বাপ। তুই যে কেন এমন আল্লাহ মালুম। একে তো নিজের বউকে ফেলে চলে গেলি, এখন আবার মস্করা করছিস আমার সঙ্গে। বিয়ে করা নববধূকে ফেলে আসা স্মৃতিগুলো মস্তিষ্ক নাড়া দেয়। চোয়াল শক্ত হয়ে এলো তাসফিনের। রাগল সে, তবে তা সংযত করতে হবে এই মুহূর্তে। এটা কি আমার দোষ আম্মু? তুমি বললে বিয়ে করতে, করলাম বিয়ে। এখন যে সংসার করতে হবে এটা তো বলনি। রুবেনা শেখ দাঁতে দাঁত পিষলেন। এক বছর ধরে বাড়ি ফিরলি না। যদি ফিরতি, সংসারটা যদি করতি, তাহলে আজকে মাহিনের মতো তোর একটা বাচ্চা থাকতো। মায়ের কথায় চুপ থাকতে পারল না তাসফিন, সশব্দে হেসে ফেলল। তুমি আর বদলাবে না আম্মু। রুবেনা শেখ কিছু বলতে নেবেন তার পূর্বেই তাসফিন ব্যস্ত কণ্ঠে বলে উঠে, আম্মু ফোন রাখছি কেমন, পরে কথা হবে। চট করে ফোন রেখে দিল তাসফিন। রুবেনা শেখ সন্দিহান দৃষ্টিতে তাকালেন। বিড়বিড় করে বললেন, ওর আবার কি হলো? হলুদ রঙা শাড়ি, হাতে পায়ে হলুদ রঙের বাহারি চুড়ি এবং কানের পিঠে গুজে নিয়েছে অলকানন্দা ফুল। নিজেকে আয়নায় দেখে মুচকি হাসল ফারাহ। বাধাই করে লজ্জা মাখা মুখশ্রী নিয়ে বলল, ওরে ফারাহের রূপে তুই বাইরে গেলে তো সবাই জ্ঞান হারাবে। হতে পারে রূপেরা গুণে লসে যাবে। ইস। আয়নায় নিজেকে দেখে হাসল ফারাহ। আজকে তার আর স্নেহার ছোটবেলার বান্ধবীর গায়ে হলুদ অনুষ্ঠান। সকাল সকাল যাবে ওরা, বেশি দেরি করা যাবে না। পায়ে উঁচু হিল জুতো পরে বেরিয়ে পড়ল ফারাহ। দালানের কাছে আসা মাত্র পিছন ফিরে তাকালো, নবীন দাঁড়িয়ে আছে। ফারাহ কোথায় যাচ্ছিস? নবীন ফারার বড় ভাই। বয়সের গ্যাপ 2 বছরের। শায়লা আহমেদের ছেলে তিনি। ও মা, তুমি জানো না? ও তুমি জানবে কি করে? তুমি তো ছিলেই না। আচ্ছা শুনো, আজকে বেলির গায়ে হলুদ ভাইয়া, ওই অনুষ্ঠানে যাচ্ছি। পা ফেলে এগিয়ে এলো নবীন। স্নেহা কোথায়? ও কি তোর সঙ্গে যাবে না? আরে ও তো বাইরেই। এসে গেছি। দালানের কাছে এসে দাঁড়ালো স্নেহা, সে হলুদ রঙা শাড়ি জড়িয়েছে। নবীন মৃদু হেসে বলল, আরে বাহ, দুই রাজকন্যাকে মাশাআল্লাহ সুন্দর দেখতে লাগছে। স্নেহা এবং ফারাহ দু জনেই হাসল। নবীন ফোন বের করে দু জনের ছবি তুলল। পকেট ফোন গুজে বলল, চল আজকে আমি তোদের পৌঁছে দিয়ে আসি। ফারাহ ব্যস্ত কণ্ঠে আওড়াল, আরে ভাইয়া লাগবে না, তোমাকে শুধু শুধু কষ্ট করে যেতে হবে না। তাছাড়া রাস্তায় তো আমাদের আরও ফ্রেন্ড থাকবে, ওদের সাথে নিতে হবে, তাহলে তোমার দেরি হবে আর তুমি এতক্ষণ অপেক্ষা করবে নাকি? কষ্ট হবে না বুঝি? সশব্দে হেসে ফেলল নবীন। ফারার গাল টেনে বলল, ওরে পাকা বুড়ি একটা। আচ্ছা ঠিক আছে যা তোরা, আর হ্যাঁ সাবধানে যাবি কিন্তু। ফারা হেসে উপর নিচে মাথা দোলায়।
অতঃপর স্নেহা আর ফারাহ দু জনেই বেরিয়ে পড়ল। রাস্তায় যেতে যেতে লোকমুখে শুনছে এলাকার শেষ প্রান্তে যে রফিক আজাদ ওনার বড় রিসোর্টে নাকি নেভির কমান্ডাররা উঠেছে। নেভির কমান্ডার শব্দটি তীব্রভাবে কর্ণ স্পর্শ করল ফারার। থমকালো তার হৃদয় স্পন্দন। পা জোড়া থামল তার। স্নেহা আশ্চর্যের ন্যায় তাকিয়ে রইল। কি রে, থেমে গেলি কেন ফারাহ? দেরি হচ্ছে তো। ফারাহ চুল নড়ল না, দাঁড়িয়ে রইল ঠায়। যে লোকগুলো আলোচনা করছিল হেঁটে চলেছে নিজেদের মতো। স্নেহা পিছন ফিরে ফারার দিকে এগিয়ে এলো। ফারাহ, কি রে, কি হয়েছে? ওষ্ঠাদয় তিরতির করে কাঁপছে ফারার। নেভির কমান্ডার। এক বছর পূর্বে যার সঙ্গে তার বিয়ে হয়েছিল সে অচেনা পুরুষ নাকি নৌবাহিনীর একজন লেফটেন্যান্ট কমান্ডার। তুই শুনলি স্নেহা, ওরা কি বলল? স্নেহা ভ্রু কুঁচকে নিল। হ্যাঁ শুনলাম তো, রফিক আজাদ ওনার রিসোর্টে কমান্ডার উঠেছে। তাতে তোর কি হলো? ফারাহ কিছু একটা বলতে গিয়েও থেমে গেল। কি বলবে? না, আপাতত বলার প্রয়োজন নেই। আগে সঠিকটা জানার প্রয়োজন নেই। না, বলছিলাম যে এর আগে তো কখনো আমরা সচক্ষে নেভিদের সামনে থেকে দেখিনি, তাই ভাবছি ফেরার সময় যাব, কি বলিস? স্নেহা চকিতে ঘাড় ফিরিয়ে তাকালো। কি বললি? তুই নেভিদের দেখতে শেষ প্রান্তে যাবি? ফারাহ বিরক্ত হল। তো কি হবে গেলে? হাঁটতে লাগলো ফারাহ। স্নেহা দ্রুত গতিতে পা বাড়ায়। এই চাচি জানলে কি হবে ভাবতে পারছিস? কিচ্ছু হবে না রে। তুই যাবি কিনা বল। অজ্ঞতা যেতে হবে স্নেহাকে। কিচ্ছু করা নেই, আপাতত যেতেই হবে। আকাশের নীলিমায় সূর্যের মেঘমাখা সোনালি আভা, পাখিদের ঘরে ফেরার ব্যস্ততা আর বাতাসে এক ধরনের মিষ্টি প্রশান্তি। নর্মাল ট্রাউজার, তার সঙ্গে ব্ল্যাক টি শার্ট। ট্রাউজারের পায়ের দিকটায় ম্যাচিং করা লেজ লাগানো। পকেট হাত গুজে রিসোর্টের চারিদিকে ঘুরে দেখছে তাসফিন শেখ। রিসোর্টের পিছন দিকে নারকেল গাছের বাগান।
ধীরে ধীরে রোদেলা আকাশ মুহূর্তেই মেঘে ঢেকে গেছে।
আকাশ পানে এক পল দৃষ্টি ফেরায় তাসফিন। বাগানের দিকে কারো পায়ের খচখচানি শব্দ শুনে কান খাড়া হয়ে এলো তার।
সতর্ক ভঙ্গিতে পা টিপে টিপে এগিয়ে গেল তাসফিন।
হলুদ রঙের আঁচল নজরে এলো তার। ঈগল চক্ষুদ্বয় খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগল সে। কে ওখানে? পুরুষালী কণ্ঠস্বর শুনে ঘাবড়ে গেল ফারাহ। তারা এসেছিল লুকিয়ে লুকিয়ে নেভিদের দেখবে বলে, অথচ বাগানের দিকে আসতে গিয়ে হিল জুতো জোড়া সমস্যা করল। একটা জুতোর হিল ভেঙে গেছে, সেটা তুলতে ব্যস্ত সে। সামনের দিকে দাঁড়িয়ে আছে স্নেহা। আকস্মিক তাসফিনকে দেখে চিৎকার করে দৌড় লাগায় স্নেহা। ফারাহ পালা পালা। ফারাহ জুতো জোড়া ফেলে দৌড় লাগালো, কিন্তু তাতেও ব্যর্থ হল সে। বলিষ্ঠ হাতের বাঁধনে আটকা পড়ে তার নরম তুলতুলে হাতখানা। ঠিক তৎক্ষণাৎ টুপটাপ করে বৃষ্টি শুরু হলো। ধীরে ধীরে তা ঝনঝন শব্দ তুলে মাটি স্পর্শ করতে লাগল। গাছের পাতাগুলো ভিজে চকচক করে উঠছে। বৃষ্টি যেন ধরণীকে সতেজ করে তুলতে ব্যস্ত। ধুলোবালি ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে চারিদিকটা। কে তুমি? আবারও একই কণ্ঠস্বর। এবারে ফিরে তাকালো ফারাহ। ভেজা স্নিগ্ধ মুখশ্রী দেখে হৃদয় স্পন্দন ধুক করে উঠল তাসফিন। ওষ্ঠাদয় আলাদা হয়ে এলো, হাতের বাঁধন হল ঢিলে। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এখনো। সন্ধ্যা ঘনিয়ে এলো। টাওয়েল দিয়ে মাথাটা মুছে বারান্দায় মেলে দিল ফারাহ।
দৃষ্টি তার বৃষ্টির দিকে। এই তো মধ্যখানে উপরে কোনো কিছু না থাকায় আকাশ ফেটে বৃষ্টির পানি বাড়ির মাঝখানে পড়ছে। বাড়ি ধুয়ে নোংরা পানিগুলো বেরিয়ে যাচ্ছে ছোট্ট পাইপ দিয়ে। পিলারের কাছে দাঁড়িয়ে আছে ফারাহ। মনে পড়ে যাচ্ছে ঘণ্টাখানেক আগের দৃশ্য। সেই অনাঙ্ক্ষিত পুরুষের হাতে বন্দী ছিল তার কোমল হাত। তাকিয়েছিল নির্নিমেষ। চোখের গভীরতায় কি যেন ছিল। লম্বা সুঠামদেহী সুশ্রী চেহারার অধিকারী। গাল জুড়ে ছাপা দাড়ি। বৃষ্টির পানিতে ভিজে গায়ের কালোটি শার্ট লেপ্টে ছিল। হাতের বাঁধন ঢিলে হতেই ছুটে পালিয়ে এসেছিল ফারাহ। আসার সময় এক নজর পিছন ফিরে দেখেছিল সে। লোকটা সেই একই ভঙ্গিতে দাঁড়িয়েছিল। ফারাহ খেতে আয়। মায়ের কণ্ঠস্বর শুনে কল্পনা থেকে বেরিয়ে এলো ফারাহ। দ্রুত পায়ে নিচে গেল। রান্নাঘরের পাশে ডাইনিং টেবিল। খেতে বসেছেন জয়নাল আহমেদ, সাজ্জাদুল আহমেদ, নবীন আহমেদ আর স্নেহা। পদে পদে হাঁচি দিচ্ছে স্নেহা। ফারাহ টুক করে পাশের খালি চেয়ারে বসে পড়ল। স্নেহার দিকে চোখাচোখি হতেই স্নেহা ক টম টো করে তাকালো তার দিকে। চোখে চোখেই যেন বলছে, তোর জন্য আমার এই অবস্থা। তুই যদি না যেতি তাহলে বৃষ্টিতে ভিজতে হতো না, আর না আমার হাঁচিতে হাঁচিতে যান বের হতো। কথাগুলো মুখ ফুটে বলতে পারল না স্নেহা। চোখে চোখে বুঝে নিল ফারাহ। হঠাৎ ফুস করে একটা শব্দ হলো। একে অপরের দিকে মুখ চাবাচাবি করল উপস্থিত সবাই। ফারাহকে একটা ভেবে জোরে জোরে হেসে উঠল। আরিফা আহমেদ মেয়ের হাসির কারণ খুঁজে পেলেন না। শায়লা আহমেদ বেকুবের ন্যায় শুধ হয়ে, তুই হাসছিস কেন ফারাহ? ফারাহ কিছু বলতে নিয়েও থামতে হলো তাকে। পায়ে ক্ষীণ ব্যথা অনুভব করল সে। স্নেহা পা দিয়ে চেপে ধরেছে তাকে। অজ্ঞতা চুপ থাকতে হয়েছে। খাওয়া শেষে দু জনেই রুমের দিকে এগুচ্ছে। আকস্মিক ফারাহ স্নেহার কানে ফিসফিস করে বলল, আমি কিন্তু শুনেছি তুই হাঁচি আটকাতে গিয়ে পা দিয়েছিস। দাঁত ক টম টো করে তেরে আসে স্নেহা, ফলস্বরূপ এক ছুট লাগালো ফারাহ। তোর ভবিষ্যৎ জামাইকে এই কথা বলে দেব একদিন। ফারার বাচ্চা তোকে আমি। ফারাহ কে আর পায়কে। দৌড়ে রুমে গিয়ে দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিল। নিজ রুমে বিছানায় উপুড় হয়ে শুয়ে আছে তাসফিন। কপালের উপর এক হাত রাখা, দৃষ্টি তার সিলিং ফ্যানের দিকে। অথচ মস্তিষ্ক মন্দটুই আটকে আছে হলদেটে রমণীর আদলখানে। বৃষ্টির পানিতে ভিজে চকচক করছিল তার কবুতরি পেল।
ছোটখাটো দেহখানা ওষ্ঠাদ্বয় কাঁপছিল তিরতির করে।
তাসফিন এক মুহূর্তের জন্য বশীভূত হল। হারিয়ে ফেলল নিজ সত্তা। দমবন্ধকর এক পরিস্থিতিতে থমকেছিল তার হৃদয় স্পন্দন। চকিতে বিছানায় উঠে বসল সে। শান্ত শিথিল দৃষ্টি অশান্ত হয়ে এলো। এলোমেলো দৃষ্টি ফেলল চারপাশে। এক মুহূর্তের জন্য মনে পড়ে গেল তার সদ্য বিয়ে করা বধূর কথা। স্মরণে এলো ফেলে যাওয়ার মুহূর্তটা। আচ্ছা, তার ছোট্ট নাদুস নুদুস বউটা এখনও তাকে স্বামী বলে মানে। বিয়ে বাড়িতে লোকমুখে শুনেছে বউ তার বড় ই ছোট এবং নাদুস নুদুস। স্বচক্ষে তো আর দেখেনি তাসফিন, তাই সঠিকটা বলতে পারছে না, আর না পারছে মনের ক্যানভাসে তার আঁকিবুকি করতে।
পরক্ষণেই নিজেকে দুটো বিশ্রী গালি দিল সে। পুরো একটি বছর পেরিয়ে গেছে, এখনও কি মেয়েটা তার জন্য থাকবে? দেখো গিয়ে বিয়ে করে সংসার করছে বোধহয়। ভালো হয়েছে তার প্রফেশনাল কাজের জায়গায় কেউই বিষয়টা তেমন জানে না। ভাই সৌহার্দ্য ছাড়া। বিছানা ছেড়ে বাইরে এলো তাসফিন। বৃষ্টি ধীরে ধীরে কমে আসছে। কৃষ্ণপুর এলাকায় আসার এক বিশেষ কারণ রয়েছে। তাদের টিমের একজন লেফটেন্যান্ট তার বন্ধু ইকবালের চাচাতো বোনের বিয়ে। যেহেতু তারা এই পথ ধরেই ফিরছে, তাই তার চাচা ভীষণভাবে চাইলেন বিয়ে যাতে তারা উপস্থিত থাকে। না করতে ইচ্ছে করল না তাসফিনের, বিয়েটা মিটে গেলেই বাড়িতে ফিরবে সে। বহুদিন পর মায়ের আদল খানি মন ভরে দেখবে, বাবাকে আলিঙ্গন করবে। চমৎকার মুহূর্তগুলো কল্পনা করতে করতে প্রশান্তির নিঃশ্বাস টেনে নিল তাসফিন। তবে অস্থির হচ্ছে হৃদয় পাড়া। কে ওই মেয়েটা? পবিত্র এক মুখের দেখা মিলল। জানতে তো হবে কে সেই রমণী। সকাল সকাল ঝুমুর কলেজের জন্য তৈরি হয়েছে। আজকে তার অনার্সের এক্সাম আছে। তাড়াহুড়ো করছে সবকিছুতে। ব্যাগপত্র নিয়ে দুতলা থেকে নেমে এলো।
নূপুর সকাল সকাল তাকে বেরিয়ে যেতে দেখে শুধ হয়।
কি রে ঝুমুর, এখনই চলে যাচ্ছিস? টেবিলের উপর থাকা এক গ্লাস জুস তুলে চট করে খেয়ে নিল। আরে আপু, আজকে আমার কলেজে এক্সাম আছে তো। নূপুর তাড়াহুড়ো করে খাবার প্লেটে দিল। তাহলে খেয়ে যা, এভাবে খালি পেটে যাবি নাকি? ঝুমুর শুনল না, অসম্মতি জানায়। না না, আমি কলেজে কিছু একটা খেয়ে নেব। পা বাড়ায় সদর দরজার দিকে, কনুই টেনে ধরে রুবেনা শেখ। থা, পোপর দিয়ে দাঁত ফেলে দেব সব। চুপচাপ খেতে বসো। মায়ের ধমক খেয়ে মুখ চুপসে গেল ঝুমুরের। সাইফুল সবে অফিসের জন্য তৈরি হয়ে নিচে এলো। শাহ লিকার চুপসে যাওয়া মুখ দেখে শুধু হয়, কি ব্যাপার শাহ লিকা সাহেব, মন খারাপ কেন? পাশের চেয়ারে বসলেন সাইফুল শেখ। আর বলো না দুলাভাই, আম্মু শুধু শুধু জোর করছে। খাবার বেড়ে দিচ্ছে নুপুর। রুবেনা শেখ রিজওয়ান শেখকে ডেকে আনলেন খেতে। ঝুমুর, আজকে তো তোমার পরীক্ষা আছে তাই না? বাবার কথায় মাথা দোলায় ঝুমুর। অল্প হাসলেন রিজওয়ান শেখ। খেতে খেতে গল্প জুড়ে দিলেন সাইফুল শেখের সঙ্গে। তোমার ব্যবসা কেমন চলছে সাইফুল? রুটির টুকরো মুখে পুড়ে ভদ্রভাবে বলল, আলহামদুলিল্লাহ ভালোই চলছে আব্বু। এই তো গত মাসে আবার রাজশাহী যাব। সাইফুলের যাওয়ার কথা শুনে হাত থেমে গেল নুপুরের। তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে তার পানে। সবার অগোচরে হাসল সাইফুল। সাইফুল বিভিন্ন যন্ত্রপাতির রপ্তানি করে। রিজওয়ান শেখের শহরের মধ্যে একটা সুপারশপ এবং ধানমন্ডির দিকে আরেকটি সুপারশপ রয়েছে। বাড়ি থেকে 20 মিনিটের রাস্তা। রিজওয়ান আশেপাশের দৃষ্টি বুলিয়ে রুবেনা শেখের উদ্দেশ্যে শুধু, মাহিন কোথায়? ওকে আনুনি? নুপুর চট করে বলে উঠে, ও এখনও ঘুমাচ্ছে আব্বু। রুবেনা শেখও বলেন, হ্যাঁ তোমরা খেয়ে নাও, মাহিন উঠলে আমার সঙ্গে খাবে না। রিজওয়ান শেখ আর কথা বাড়ালেন না। যে যার মতো খাবার শেষ করে কাজে বেরিয়ে পড়ল। রিজওয়ান শেখ গাড়ি নিয়ে সুপারশপের দিকে গেল। সাইফুল নিজ গাড়িতে ঝুমুরকে নিয়ে বের হয়। তাকে কলেজে ড্রপ করে নিজের অফিসে বেরিয়ে যায়।
প্লেটগুলো নিয়ে কিচেনে রেখে এলো নূপুর। একটু পরে তাদের কাজের মাসে দীপ্তি আসবে। তিনি এলেই ধুয়ে দেবেন। দুটি বিয়ে বাড়িতে যাবে আহমেদ পরিবার থেকে ফারাহ, স্নেহা, নবীন আরিফা আহমেদ এবং শায়লা আহমেদ। কত করে বলেছে যাতে বেলির বিয়েতে তারা থাকে। গোধূলি নেমে এসেছে। রাত ৮টায় বিয়ে। এখনই বের হতে হবে, না হলে দেরি হয়ে যাবে। কমলার মধ্যে স্বর্ণের ছড়ির কাজ করা একটি শাড়ি পরেছেন আরিফা আহমেদ। শায়লা একই রকম, তবে তা নীলের মধ্যে পড়েছে। ফারাহ রয়্যাল ব্লু জারদৌসি লেহেঙ্গা। গাঢ় নীল রঙের এই লেহেঙ্গায় ভারী জারদৌসি কাজ করা, যা রাজকীয় লুক দেয়। গোল্ডেন শেডের এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। Sneha neon green mirror work lehenga পরেছে। লেহেঙ্গার বডি ও দোপাট্টায় ছোট ছোট আয়নার কাজ করা। গাড়িতে বসে আছে সবাই। যত এগুচ্ছে বুকের ধুকপুকানি তীব্র হচ্ছে ফারার। তার কারণ বোধগম্য নয়। আকস্মিক মনে হচ্ছে কাজের মানুষ খুব কাছে রয়েছে। গোলাপি ওষ্ঠ যুগল বারংবার ভিজিয়ে নিচ্ছে সে। বিয়ে বাড়িতে যেতে হাঁসফাঁস লাগছে তার। কেন জানি মন পাড়ায় অনাঙ্ক্ষিত কিছু ঘটার সম্ভাবনা দোলা দিচ্ছে। মনে মনে আল্লাহকে ডাকছে ফারাহ। ইয়া আল্লাহ, কিছু হবে না তো? কেন জানি ভয় হচ্ছে। আপনি সাহায্য করুন আল্লাহ। ফারাহকে চিন্তিত দেখে স্নেহা ফিসফিসিয়ে শুধোয়, কি হয়েছে তোর? কই কিছু না তো। দেখ, একদম মিথ্যে বলবি না। কাল থেকে দেখছি কেমন একটা করছিস। চাচিকে বলবো নাকি? ফারাহ ঘাবড়ে গেল। স্নেহার সন্দেহ দূর করতে মেয়েকে মন খারাপ করে বলল,
আরে যেমন কিছু না, ওই যে বেলির বিয়ে যাবে তাই ভয় করছে।
হেসে ফেলল স্নেহা। ও এই ব্যাপার। আরে একদিন আমিও মন খারাপ করবো যেদিন তোর বিয়ে হয়। ফারাহ চকিতে দৃষ্টি ঘুরিয়ে নিল। দৃষ্টি ফেলল আকাশ পানে। স্নেহা অপরাধী মুখ করে বসে রইল। ভুলবশত অতীতের তীক্ষ্ণ স্মৃতি মনে করিয়ে দিয়েছে সে। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।